আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, আজকে আটটা ঈদের জামাত। তো সবাইকে ঈদ মুবারক। তো এখন ঈদে যাচ্ছি, ঘুম থেকে উঠে গোসল করে নাজমুলকে ফেলায় চলে যাচ্ছি। অনেক লেট হয়ে গেছে, আর মাত্র দশ মিনিট বাকি আছে। তো যাচ্ছি। আমাদের ঈদগাহটা হচ্ছে একদম পাহাড়ের উপর, তো হাঁটতে অনেকক্ষণ সময় লাগে পাহাড়ের উপর। এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছি, দেখুন অনেকগুলো মানুষ অনেক দূর থেকে আসে। তো অলরেডি কাতারবন্দি হয়ে গেছে না নামাজ পড়ার জন্য। তো আমিও হয়ে গেলাম।
ঈদ উল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তাকবীরের সহিত এই ইমামের পিছনে।
তো নামাজ শেষ, এখন খুতবা খুতবা দিচ্ছে।
ما عمل ابن آدم من عمل يوم النحر أحب إلى الله من إهراق الدم وإنه ليأتي يوم القيامة بقرونها وأشعارها وأظلافها.
তো এখন আমি যাচ্ছি কবর জিয়ারত করতে এখান থেকে জামাত শেষ। তো দেখুন কতগুলা মানুষ আসছে এখানে। এখান থেকে অনেক দূর থেকে মানুষ আসে ঈদের নামাজ পড়ার জন্য। প্রায় দশ হাজার মানুষ একসঙ্গে নামাজ পড়তে পারে এই ঈদগাহে। তো এটা সামনেরটা হচ্ছে আমাদের কবরস্থান এবং আমরা নামাজ পড়ছি ওই যে ওখানে ওই ঈদগাহাতে, অনেক দূরে এখান থেকে। ঈদের জামাত পড়তে পারো নাই না? হ্যাঁ। তো আমাদের ফ্যামিলিতে আগে গরু কুরবানি দিত সবাই মিলে একটা, এখন তিনটা দিচ্ছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের ছোটো ছোটো মাদের গরু।
তো এটা হচ্ছে আমাদেরটা, আমাদের ওই ওনাদেরটা জবাই করা শেষ, এখন আমাদেরটা জবাই করা হবে। তো আসলে আমার অনেক দিন ধরে ঘুমাইতে পারি না ভালো করে, তো আমার আব্বা জবাই দিবে এটা। তো এটা হচ্ছে আমাদের আমার চাচাদেরটা। মোটে আগে সবাই মিলে একটা দিতাম, এখন তিন চার বছর ধরে একটা একটা করে সবাই করে। পুরো ফ্যামিলিতে এখন তিনটা কুরবানি হয়, আগে দিত সবাই মিলে একটা। তো ছাগলটা আগামীকাল কুরবানি দেওয়া হবে। তো আসলে আমার পা এই বাম পাশে অনেক ব্যথা, সেই জন্য আমি কিছু কোনো কাজ করতে পারতেছি না, তাই পা গরুর পা ধরে আসি। তো গরুর কাজ মোটামুটি শেষ, এখন গুস্ত কাটা হবে। তো দেখুন আমার ছোটো ভাইয়ের কাণ্ড, সে কি করে। অবশ্যই আমিও করেছি শেষে। তো এদিকে অলরেডি গরুর গুস্ত কাটা হচ্ছে। তো আমাদের জন্য ভাতিজা গরুর রান্না করা গুস্ত এবং রুটি নিয়ে আসছে এখানে খাওয়ার জন্য। তো ট্রাই করে দেখব। তো খাইলাম, অনেক গরম, তো ভালোই ছিল। তো এখন আত্মীয়দের জন্য গুস্ত দেওয়া হচ্ছে ভাগ করে।
তো এখন আমাদের রান্নার প্রস্তুতি চলতেছে, সব কিছু শুরু হচ্ছে এখন, একটু পরে আমাদেরগুলো খাওয়া হবে। তো এখন খাবো সবাই একসঙ্গে। এগুলো হচ্ছে মাছ। তো মাশাআল্লাহ কোরবানি গোস্ত অনেক মজা হয়েছে অনেক। তো কোরবানি গোস্তর আলাদা আলাদা একটা বৈশিষ্ট্য আছে। তো আমি যাচ্ছি বাজারে, পরোটা আর বকরখানি আনবো, কারণ আজকে অনেক টাইট ছিল, এই জন্য পরোটা বানানো হয় নাই, আগামীকাল বানানো হবে। আগামীকাল হাঁসিও কোরবানি দেওয়া হবে। তো পরোটা আর বকরখানি আনলাম বাজার থেকে, এখন খাবো। তো আজকের মতো এই পর্যন্ত। এখন সন্ধ্যা হয়ে গেছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।